আব্রাহা বাদশা বলছে যে, বাদশা সাহেব, আপনার অর্ডারে, আপনার মনের চাহাতে আমরা মুলকে ইয়ামান আপনার অঙ্গরাজ্য বানিয়ে দিয়েছি। এই দেশের মধ্যে আমি অনেক কাজ করেছি, তার ভিতরে একটা very very important কাজ করেছি, এই খানায় কাবার দ্বিতীয় ইউনিট বানিয়েছি। আপনি আসবেন, দেশটাও একটু দেখে যাবেন, আর এই খানায় কাবার দ্বিতীয় ইউনিট, এই আমাদের গির্জাটা আপনি কি করে দিবেন, উদ্বোধন করে দিয়ে যাবেন। পুরা ইয়ামানের রাজধানী সাজাইছে ফুল টুল দিয়ে, চিকচাক বাতি দিয়ে, টুপটাপ বাতি দিয়ে, সবগুলো জিগজাগ করে সাজিয়ে একবার অবস্থা হাইফাই অবস্থা করে রাখছে। ঘটনাক্রমে মক্কা থেকে 9 জন যুবক এরা আসছে এই দেশের মধ্যে, মুলকে ইয়ামানের মধ্যে ব্যবসার উদ্দেশ্যে। এসে দেখতেছে শহরের অবস্থা, আগে তো বহুতবার আসছে, শহর তো এত সুন্দর করে সাজানো হয় নাই, এবার এত সুন্দর করে সাজানো হলো, ব্যাপার কি? এখানে কি কোনো খেলা হবে, কোনো মন্ত্রী ম্যাজিস্ট্রেট আসবে? লোক বলতেছে, তোমরা কোথা থেকে আসছো? যে আমরা তো মক্কা থেকে আসছি। যে হ্যাঁ, তোমাদের না জানাই স্বাভাবিক, কারণ এখানে বাদশা নাজ্জাশী আসতেছে এই খানায় কাবার দ্বিতীয় ইউনিট কি করার জন্য, উদ্বোধন করার জন্য। এদের তো মাথা খারাপ, কিরে আমরা মক্কাবাসী, আল্লাহর ঘর একটাই, আল্লাহর ঘর কয়টা? একটাই, এটার আবার দ্বিতীয় ইউনিট বানিয়েছে, ওর সাহস কত বড়, এটা আমরা টিকতে দিব না, তাকে আমরা উদ্বোধন করতে দিব না। এরা সবাই মিলে ব্যবসা বাণিজ্য, এখানে দুই রকমের রেওয়ায়ত আছে, আমি একটাই বলবো। ব্যবসার কাজ বাদ দিয়ে এই 9 জন নওজোয়ান এরা চলে গেলেন, ওই ওরা যে গির্জা বানিয়েছে ওইখানে গেলেন। যাওয়ার পরে ওখানে দেখতেছেন যে পুলিশ দিয়ে মোতায়েন আছে, ভিতরে ঢুকতে দিচ্ছে না। এরা বলছে আমরা একটু ভিতরে যাব, আমরা খানায় কাবার মেহমান, ওইখান থেকে আসছি, আমরা একটু ভিতরে যাব। বলছে not admission for public, এখানে পাবলিকের প্রবেশ নিষেধ, পাবলিক এখানে ঢুকতে পারবে না। আগামী মঙ্গল বুধবারে যখন নাজ্জাশী এসে এটাকে উদ্বোধন করবে তখন সবার জন্য উন্মুক্ত হবে, এখন ঢুকা যাবে না। এরা এই 9 জন রাত্রের বেলায় ওই পুলিশগুলাকে যারা পাহারা দিয়েছিল, এরা তো ইমানের বলে বলিয়ান হয়ে এরা এই কাজ করতেছে, ওই পুলিশগুলাকে হাত পা সুন্দর করে বাঁধে ওখানে রাখে দিয়েছে। এরা ভিতরে ঢুকছে, ভিতরে ঢুকে তাদের পেটে যা মলমাত্রা ছিল সবগুলাকে বের করে আরো অন্যান্য জায়গার নাপাকি নাজাসত আনে তাদের মেন মেন জায়গাগুলাতে একবারে নাপাকি করে দিয়ে ঝাড়ু দিয়ে ভালো মতো এগুলোকে লাগাই দিয়েছে। যেখানে ফুলের সুঘ্রাণ ছিল, কস্তুরীর সুঘ্রাণ ছিল, সেখানে এরা ময়লা করে দিয়ে, নাপাক করে দিয়ে, দুর্গন্ধ করে দিয়েছে যে আমাদের বাইতুল্লাহ আল্লাহর ঘরের বিপরীত তোমরা ইউনিট বানিয়েছ, এটা আমরা সহ্য করতে পারি না। এই জন্য এরা যা পারছে তাই করছে। বলে শেষে যাওয়ার সময় বলছে এখন আমরা চললাম, পুলিশকে এইভাবে বলে ওরা চলে গেল।
পরের দিন যখন এ খবর পাইল আব্রাহা বাদশা, এই আব্রাহা বাদশা তখন এসে দেখছে ওরে বাপরে বাপ, অবস্থা তো খারাপ। তাড়াতাড়ি ইনি চলে গেলেন হাবশা দেশের মধ্যে। হাবশা দেশের মধ্যে গিয়ে নাজ্জাশিকে বলছে, স্যার, আগামীকালকের যে প্রোগ্রাম ছিল এটা আপনি বাতিল করেন। কেন? যে আমার ঘর, আমি যে ঘরটা, যে গির্জাটা বানিয়েছিলাম, এই গির্জাটা নষ্ট করে দিয়েছে কুরাইশের কিছু নওজোয়ান, কিছু যুবক। এখন তুমি কি করতে চাও? বলছে যে এখন আমি এটার প্রতিশোধ নিতে চাই। কি প্রতিশোধ নিবা? বলছে যে আপনি আমাকে সৈন্য দেন, আপনি আমাকে হাতি দেন, আপনি আমাকে সামান দেন, আমি আমার ঘরকে তারা নষ্ট করেছে, আমিও তাদের ঘরকে ভেঙে ফেলবো। বলুন নাউজুবিল্লাহ। বাদশা নাজ্জাশি প্রায় 10,000 12,000 সৈন্য দিলেন, 10টা বড় বড় হাতি দিলেন। একটার নাম হলো মাহমুদ হাতি। এই হাতি, বড় বড় হাতিগুলা যে দিলেন, এই হাতিগুলা নিয়ে সে ইয়ামান দেশে আসলো। এখানে বড় সমাবেশ করলো, সারা দেশের মানুষকে একত্রিত করে ইনি বলছে যে আমি এবার খানায় কাবা ভাঙার জন্য যাচ্ছি। বলুন নাউজুবিল্লাহ। প্রিয় উপস্থিতির সময় একবারে শেষ। তো এই যে হাতিওয়ালার ঘটনা আগামী সপ্তাহ এখান থেকে শুরু হবে ইনশাআল্লাহ। এই হাতি, এই যে সূরা ফিলের নাম রাখা হয়েছে, হাতি দিয়ে এখানে আন্দোলন করেছিল, এই জন্য এটার নাম রাখা হয়েছে সূরাতুল ফিল। এই সূরা আমরা বেশি বেশি তেলাওয়াত করব। আর এই সূরা থেকে বড় শিক্ষা হলো যে যত বড় জালেম হোক না কেন, যত বড় হাতি হোক না কেন, যত বড় তার বিটু বিমান থাকুক না কেন, যদি আল্লাহর পথে আল্লাহর সৈনিক ইমানের বলে বলিয়ান হয়ে একটা ফু মারে, তার বিটু বিমান থাকবে না, ঠিক কিনা? যেটা আব্দুল্লাহ বিন তামির একটা পাথর মেরে বাঘকে মেরে ফেলেছিল। এরকম অসংখ্য নজির রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে ওই রকম ইমানের বলে বলিয়ান হওয়ার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা।